গাইস, যাচ্ছি এখন সেই ভাইরাল সেগুনতলা মণিগায়। ভাঙা রাস্তা, যেখানে কিছু পাবলিক নিয়েছে নিয়েছে জায়গাটা ভাইরাল করে দিয়েছে। জানি না কেউ আসে কিনা। তো একটা দরকার ছিল এইদিকে মণিগার দিকে, তো সেই উদ্দেশ্যে বেরিয়েছিলাম। ভাবলাম এই দিক থেকে যাচ্ছি যখন একটু ভিডিও বানিয়ে নিই। তো দেখতে পাচ্ছ বৃষ্টির পরে সেগুন গাছের নতুন পাতা, জায়গাটা বেশ গ্রিনারি আছে, ভালো। তো এখানে তেমন কোনো লোক নেই, অবশ্য বৃষ্টির কারণে হয়তো আসেনি। ওই ওখানে কটা মেয়ে ছেলে দেখছি, এলাকারই মেয়ে ছেলে। ভালো মোটামুটি, তোমরা আসতে পারো, এক ওয়ান টাইমের জন্য আসতে পারো।